আমাদের সমাজে জিন নিয়ে বিভিন্ন ধরনের বিশ্বাস, বিভিন্ন ধরনের চিকিৎসা, বিভিন্ন ধরনের কার্যক্রম জিনের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। অর্থাৎ বাংলাদেশের মানুষ বিশেষভাবে জিনে বিশ্বাসী মানুষ। পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে একটু জিন বেশি, কারণ এই দেশে প্রতিদিন মানুষকে জিনে ধরে, প্রতিদিন জিন হাজিরা দেয়, জিন তাবিজ তোমার তোলে, জিন দিয়ে তাবিজ তোমার তারপরে জাদুটোনা করায়, মানে জিনের অনেক কাজ বাংলাদেশে। তাহলে বোঝা গেল সারা পৃথিবীর বিশাল একটা অংশ জিনের এই দেশে থাকে। এবং এই সমাজে অসংখ্য এমন মানুষ পাওয়া যায় যারা জিন দেখছে, বিশেষ করে মুরব্বীরা। মুরব্বীদের কাছে বড় ধরনের গল্প হইল উনি মসজিদে গেছে জিন দেখছে, তারপরে অমুক জায়গায় জিন দেখছেন, অনেক জায়গায় জিন দেখেছেন। তাহলে বোঝা যায় আমাদের দেশে মসজিদে, অলিতে গলিতে সব জায়গায় মোটামুটি জিন থাকে। এবং কোনো মানুষ দেখলে সন্দেহ হয় যে এটাও জিন নাকি, কারণ জিন আর জিন এই দেশে। এই জন্য জিন সম্পর্কে আমাদের কোরআন এবং সুন্নায় আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে কি জানিয়েছেন, জিন সম্পর্কে অনেকগুলো আয়াত, অনেকগুলো হাদিস কোরআন এবং সুন্নায় এসেছে। আমরা সবগুলো আয়াত আর হাদিস আলোচনা করার সময় নাই, অল্প সময় আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস যেগুলো জিন সম্পর্কে এসেছে, আমরা শুধু সেইগুলাই আলোচনা করবো ইনশাআল্লাহ। জিন সম্পর্কিত কোরআনে কারিমে একটি সূরাই আছে, সেই সূরার নাম হলো সূরা আল জিন। তাহলে বোঝা যায় জিন পৃথিবীতে আছে, এইটা বিশ্বাস করা ইমানেরই একটি অংশ। জিন আছে এটা বিশ্বাস করা ইমান বিল গায়েব, গায়েবের প্রতি ইমান। গায়েবের প্রতি ইমান বলতে অনেকগুলো জিনিসকে বোঝায়। ফেরেশতারা গায়েব, ফেরেশতাদেরকে আমরা দেখি না, মালাইকাদেরকে দেখি না, তারা গায়েবের ইমানের অন্তর্ভুক্ত। তারপরে এই জিন, তারপর আমরা ইবলিসকে দেখি না, তারপরে জিনকে দেখি না, জিনদেরকে দেখা যায় না। তো এই জিনদের প্রতি ইমান, এটাও ইমান বিল গায়েব। কোন ব্যক্তি যদি বিশ্বাস করে যে পৃথিবীতে জিন নাই, তাহলে সেই লোকের ইমান থাকবে না, সেই লোক কাফের হয়ে যাবে। যদি বলে যে পৃথিবীতে জিন বলতে কিছু নাই, এই বিশ্বাস, এই আকীদা পোষণ করা কুফরি। জিন আছে পৃথিবীতে, এটা অবশ্যই বিশ্বাস করতে হবেই, কারণ আল্লাহ পাক জিন সম্পর্কে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন সম্পর্কে অনেক কথাবার্তা বলেছেন। তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল যেখানে আমাদেরকে জিন সম্পর্কে বলেছেন, সেখানে যদি অবিশ্বাস হয় তাহলে সেটা কুফরি। তবে জিনের নামে আবার বাউতাবাজি করলে সেটা বিশ্বাস করা ইমানের অংশ না, সেটা অবিশ্বাস করাটাই ইমানের অংশ। আল্লাহ পাক সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক দুইটা জাতির কথা বলছেন, যে জিন আর মানুষ। আল্লাহ পাক বলছেন আমি জিন আর মানুষ এই দুটি জাতিকে আমি সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, একটা মাত্র উদ্দেশ্য, সেটি হলো আমার ইবাদতের জন্য। তাহলে জিনের কাজও আল্লাহর ইবাদত করা, মানুষের কাজও আল্লাহর ইবাদত করা। দুইটা জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। একটা বিষয় কোরআন এবং সুন্নায় লক্ষণীয়, যেখানে জিন আর মানুষ উভয়ের কথা আসছে সেখানে জিনের কথা আগে আসছে, মানুষের কথা পরে আসছে। কোরআনের সব আয়াতে, সূরা ইয়াসিনে দেখবেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ পাক সম্বোধন করতে প্রথমে ইয়া মাশারাল জিন, তারপরে ইনস, প্রথমে জিন সম্প্রদায়, তারপরে মানুষ সম্প্রদায়। এটা দিয়ে আল্লাহ পাক যে বিষয়টি ইঙ্গিত দিয়েছেন সেটি হলো জিন সম্প্রদায় মানুষের আগের সৃষ্টি, মানুষ পরে জিন আগে। এজন্য আল্লাহ পাক কোরআনে কারিমে সব জায়গায় জিন আগে বলছেন, ইনসান পরে বলছেন। তবে জিন এবং মানুষ দুইটারই সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। আমাদের কাছে যেমন নবী রাসূল এসেছেন, অসংখ্য নবী রাসূল পৃথিবীতে এসেছেন, জিনদের কাছেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসংখ্য নবী রাসূল এসেছেন। তবে আমাদের নবী রাসূল যারা, তারা জিনদেরও নবী রাসূল, মানে জিনদের মধ্য থেকে আলাদা কোনো নবী রাসূল আল্লাহ পাক পাঠান নাই। তবে আদম আলাইহিস সালামের আগে, মানুষ সৃষ্টি করার আগে আল্লাহ পাক জিনদের কাছে নবী রাসূল পাঠিয়েছেন কিনা সে সম্পর্কে কোরআনে কোনো বিষয় স্পষ্ট করে আল্লাহ পাক বলেন নাই। কিন্তু আদম আলাইহিস সালামের পর থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এখানে যত অসংখ্য নবী রাসূল এসেছেন, তারা সবাই মানুষেরও রাসূল, জিনেরও রাসূল। এবং আল্লাহ পাক যে কিতাবগুলো দিয়েছেন এই কিতাবগুলো মানুষের জন্য এবং জিনের জন্য। আল্লাহ পাক এই কথাটি সূরা আল আনআমের 130 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ পাক কিয়ামতের দিন জিন এবং মানুষ উভয়কে সম্বোধন করে বলবেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন সম্প্রদায় আর মানুষ সম্প্রদায়, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের নিকটে কি রাসূল আসেন নাই? তোমাদের নিকট কি আমার পক্ষ থেকে রাসূল আসে নাই? এখানে আল্লাহ পাক মিনকুম বলছেন, মিনকুম বলতে তোমাদের মধ্য থেকে, তাহলে জিনের মধ্য থেকে তো বলা হয়েছে মিনকুম। এই আয়াতে ইঙ্গিত পাওয়া যায় যে পৃথিবীতে মানুষ সৃষ্টির আগে যখন জিনেরা ছিল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদের কাছে জিন রাসূল, জিন নবীও আল্লাহ পাক হয়তো পাঠাইতে পারেন। যেহেতু আল্লাহ পাক বলছেন রাসূলুম মিনকুম, জিনকেও বলছেন তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রাসূল, আবার মানুষকেও বলতেছেন তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্যে রাসূল। তবে মানুষ আসার পরে যেহেতু মানুষকে আল্লাহ পাক বানি আদমকে পৃথিবীর তাফদিল দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এই জন্য আল্লাহ পাক আর জিনদের মধ্য থেকে কোন রাসূল পাঠান নাই। আল্লাহ পাক বলবেন তোমাদের কাছে কি আমার রাসূলেরা আসে নাই? ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, আমার রাসূলেরা আমার আয়াতগুলোকে তোমাদের কাছে কি ব্যাখ্যা করে দেয় নাই? ওয়ায়ুনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আর এই কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সাথে তোমাদের মোলাকাত হবে, সাক্ষাৎ হবে, এই দিনটি সম্পর্কে তোমাদেরকে কি সতর্ক করে নাই? আমার রাসূলেরা তোমাদেরকে কি এই বিষয়ে সতর্ক করে নাই? তাহলে বোঝা যায় জিন এবং মানুষ উভয়ের জন্য আল্লাহ পাক রাসূল পাঠিয়েছেন, এজন্য উভয়েরই আল্লাহ পাক বিচার করবেন। জিন এবং মানুষের মধ্য থেকে যারা শক্তির বড়াই করে, ক্ষমতার বড়াই করে, যারা অহংকার করে, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক সূরা রহমানের 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, হে মানুষ আর জিন সম্প্রদায়, ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি, যদি তুমি আমি আল্লাহর ইবাদত করতে তোমার পছন্দ না হয়, আমি আল্লাহর ইবাদত করতে যদি রাজি না হও, তাহলে আমি আল্লাহর আসমান আর জমিনের সীমানা ছেড়ে দিয়ে তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও। যেহেতু আমি আল্লাহর জমিনে থাকি, আমি আল্লাহর বাতাস গ্রহণ করবা, অক্সিজেন গ্রহণ করবা, খাবার গ্রহণ করবা, সব করবা, আমি আল্লাহর ইবাদত করবা না, তা আমি আল্লাহর জমিনে তুমি থাকার দরকার কি? এরকম দেখা যায় বাপের কথা না শুনলে ছেলেরা বাপে রাগ করে বলে যে বাড়ি থেকে বাইরে যা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদেরকে রাগ করে বলতেছেন যে আনতানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু, আমি আল্লাহর ইবাদত যদি না করতে পারো বের হয়ে যাও। তা আল্লাহ পাক পরে দিয়ে বলতেছে, শোনো, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমি আল্লাহর সাম্রাজ্য ছেড়ে বের হওয়ার কোনো রাস্তা নাই। কই যাবে বের হয়ে? যেখানেই যাইবা বের হয়ে, যেদিকে যাবে সেটাই বিসুলতান, সেটা আমি আল্লাহর সাম্রাজ্য, আমি আল্লাহর সালতানাত, সেখানের সম্রাটও সুলতানও আমি আল্লাহ। সুতরাং আমি আল্লাহর সাম্রাজ্য ছেড়ে, আমি আল্লাহর সীমানা ছেড়ে বের হওয়ার কোনো উপায় নাই। তো যেহেতু আমি আল্লাহর জমিনেই থাকতে হবে, কবরে গেলেও আমি আল্লাহর জমিনেই কবর হবে, তাহলে আমি আল্লাহর ইবাদত করা ছাড়া তোমার আর দ্বিতীয় কোনো উপায় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে তায়েফ গিয়েছিলেন। তায়েফের ইতিহাস আমরা সকলের জানা। তায়েফবাসী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালো আচরণ করে নাই। সেই তায়েফবাসী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারাত্মকভাবে অত্যাচার নির্যাতন করেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিরাশ হয়ে আবার মক্কার দিকে চলে আসতেছিলেন, আর চিন্তা করতেছিলেন যে মক্কাবাসী জানে যে আমি তায়েফ দাওয়াত নিয়ে গিয়েছি, তায়েফের মানুষ আমার সাথে এই আচরণ করেছে, এটা যদি মক্কার লোকেরা জানে তাহলে তো তারা আমাকে আরো আগের থেকে আরো বেশি ভৎসনা করবে, বেশি বলবে যে তুমি তায়েফ গেছো না, কি করতে পারছো, তায়েফের লোকেরাও তো তোমাকে অত্যাচার করে বের করে দিছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতুল ফজর, কিয়ামুল লাইল অথবা সলাতুল ফজর, তো যেহেতু তায়েফের দাওয়াত যে সময় হয় সে সময় নামাজ ফরজ হয় নাই, এই জন্য অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলছেন তাহাজ্জুদের নামাজ, রাত্রিবেলা নামাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলেন।
তো আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য জিনদের একটা বিশাল দল আল্লাহ রাসূলের কাছে পাঠিয়ে দিলেন যে তোমার দাওয়াত মানুষ গ্রহণ না করলেও আমার জমিনের আরেকটা মাখলুক জিন, সেই জিন তোমার দাওয়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে সান্ত্বনা পান এই জন্য একদল জিন আসলো। জিন এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনল। আল্লাহ পাক সেই কথাটি সূরা আল জিনের 1 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, কুল উহিয়া ইলাইয়া, রাসূল আপনি বলেন যে আমার কাছে ওহী এসেছে এই ব্যাপারে, আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন, জিনদের মধ্য থেকে একদল জিন আমার কোরআনে কারীমের তেলাওয়াত শুনেছে। ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, আর শোনার পরে বলল যে আমরা তো এক আজব কোরআন শুনেছি। সুবহানাল্লাহ। জিনেরা বলে উঠলো যে আমরা তো এক আশ্চর্যজনক কোরআন, আজব এক কোরআন আমরা শুনেছি। এরপরে জিনেরা তাদের এলাকায় গিয়ে দাওয়াত দিয়েছে, সেই কথা আল্লাহ পাক বিস্তারিত বর্ণনা করেছে। তাহলে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন তেলাওয়াত করতেছিলেন নাখলা নামক স্থানে, তার পাশ দিয়ে এই জিনেরা যাচ্ছিল। তাহলে জিনেরা পৃথিবীতে বিচরণ করে এবং জিনেরা ইসলাম গ্রহণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, পরবর্তীতে তারা ইসলামের দাওয়াত পেশ করেছে। মানুষের মধ্য থেকে আল্লাহ পাক মানুষকে জিনদের উপরে প্রাধান্য দিয়েছেন, অর্থাৎ জিনেরা মানুষকে ভয় করে, কিন্তু উল্টা দেখা যায় মানুষ জিনকে ভয় করে। মানে জিনেরা কিন্তু মানুষের ভয়ে সবসময় তটস্থ থাকে, যে মানুষ তাদের থেকে শ্রেষ্ঠত্ব, তাদের থেকে সম্মানিত, মানে মানুষের অধীনে তারা। কিন্তু দেখা যায় মানুষ জিনের ভয়ে শেষ। আল্লাহ পাক সেই কথাটা বলছেন সূরা আল জিনের 6 নম্বর আয়াতে, ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। আরবের মুশরিকরা যখন মরুভূমিতে কোথাও গিয়ে রাত্রে যখন বিশ্রাম নিত, তাঁবু করত, তখন দাঁড়াই বলতো যে এই এলাকার জিনের সম্রাট যিনি আছো, তোমার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করতেছি, মানে আমাদেরকে কোনো ডিস্টার্ব করিও না, আমরা এখানে একটু রাত্রে থাকবো, তোমার আশ্রয় চাই। কোন মরুভূমিতে থাকলে, পাহাড়ে জঙ্গলে থাকলে, তখন এই কথাটা বলে জিনদের কাছে আশ্রয় চাইতো। তা আল্লাহ পাক বলতেছেন মানুষ এসে গেছে, এই ভয়ে জিনেরা ওখান থেকে পলাইতেছে, যে এই মরুভূমিতে মানুষ এসে গেছে, মানুষের ভয়ে জিন দৌড়াইতেছে, আবার উল্টা এখান থেকে মানুষ জিনের কাছে আশ্রয় চায়। ফাযাদুহুম রাহাকা। আল্লাহ পাক বলেন ওই জিনদের মধ্য থেকে কিছু দুষ্ট জিন যখন দেখলো যে আমরা তাদের ভয়ে তটস্থ থাকি, অথচ তারা আমাদেরকে ভয় করে, তখন তাদের সাহসটা আরো বেড়ে গেল। মানে মানুষকে উল্টা ক্ষতি করার কারণ হলো এটা যে তারা যখন দেখে কিরে আমরা তাদের ভয়ে এরকম থাকি, অথচ তারা আমাদেরকে ভয় করে, তো তখন দুষ্ট কিছু জিন এসে যে মানুষের এবার ভয় লাগাইতে শুরু করে। কিন্তু প্রথমে আল্লাহ পাক বলতেছেন তারা নিজেরাই মানুষের ভয়ে থাকে, কারণ মানুষ হলেন আশরাফুল মাখলুকাত, কাররামনা বানি আদম ফাদ্দালনাহুম তাফদীলা। আল্লাহ পাক বলছে মানুষকে আমি সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি।
জিনদের সৃষ্টি হলো আগুনের থেকে। আল্লাহ পাক সূরা আর রহমানের 15 এবং 16 নম্বর আয়াতে বলছেন, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার, আগুনের শিখা থেকে আল্লাহ পাক বলতেছেন ওয়া খালাকাল জান, জিনদেরকে আমি সৃষ্টি করেছি। তাহলে জিনের সৃষ্টি হলো আগুন থেকে। ইবলিস, শয়তান আমরা যাকে বলে থাকি, শয়তান জিনের অন্তর্ভুক্ত, জিন জাতির অন্তর্ভুক্ত। কারণ কি? আল্লাহ পাক স্পষ্ট বলছেন সূরা আল কাহফের 50 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল জিন্নি। আল্লাহ পাক বলেন, আমি যখন মালাইকাদেরকে বললাম সাজদা করার জন্য, তখন ইবলিস ছাড়া সবাই সাজদা করেছে। কানা মিনাল জিন্নে, ইবলিস জিনদের এই অন্তর্ভুক্ত। আল্লাহ পাক নিজেই বলতেছেন কানা মিনাল জিন, ইবলিস জিনদের মধ্য থেকে। এখানে একটা প্রশ্ন আছে, আমরা যেটা তাফসিরে আলোচনা করেছি যে আল্লাহ পাক সাজদা করতে বলছেন মালাইকাদেরকে, তো ইবলিস যদি জিন হয়, তো ইবলিসের তো জিনদেরকে তো সাজদা করতে বলেন নাই, তো ইবলিস সাজদা করে নাই, এটাতে সমস্যা কোথায়? কথাটা বুঝতে পারছেন যে আল্লাহ পাক বলছেন ওয়াইজ কুলনা লিল মালাইকা, আমি মালাইকাদেরকে ফেরেশতাদেরকে বললাম যে সাজদা করো, তো ইবলিস তো ফেরেশতা না, ইবলিস হলো জিন, তো জিনকে তো আল্লাহ বলেন নাই সাজদা করো, তো ইবলিস করে নাই, তো এটা তো সমস্যা কোথায়? এটার অর্থ হলো যে মালাইকাদেরকে সাজদা করার অর্থ হলো সমস্ত মাখলুকাতকে, মানে তখন আল্লাহর জমিনে যত মাখলুকাত ছিল সকল মাখলুকাতকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ মালাইকারা যেখানে মাসুম নিষ্পাপ, তারা আল্লাহ ছাড়া কারোর প্রতি আনুগত্য স্বীকার করে না, সেই মালাইকাদেরকে যখন আল্লাহ বলে দিলেন সাজদা করা, তার অর্থ হলো জিন, মালাইকা, গাছপালা যত সৃষ্টি আছে, তারকারাজি, সূর্য, চন্দ্র, সবকিছুকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। এই জন্য সবাই সাজদা করেছে, জিনেরাও করেছে। কিন্তু ইবলিস বলছে কি, সূরা আল আরাফের 12 নম্বর আয়াত, ইবলিস তখন একটু যুক্তিবাদী হয়ে গেল। যুক্তিবাদী হয়ে বলতেছে আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস বলল যে আমি তো তার থেকে উপরে, আমি তো তার থেকে বড়, কারণ খালাকতানি মিন নার, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, ওয়া খালাকতাহু মিন তিন, তাকে বানিয়েছেন মাটি দিয়ে। তো মাটির থেকে আগুনের মর্যাদা বেশি। সাজদা করবো আদম আমাকে, আমি কেন আদমকে সাজদা করব? তার হলো যুক্তির আলোচনা, যুক্তির দলিল, যে যুক্তিতে অনেক কিছু এরকম দলিল আসে, কিন্তু ইসলাম যুক্তিতে চলে না, ইসলাম চলে দলিলে। মানে দলিল সেটা যুক্তিতে বুঝে আসুক আর না আসুক, কোরআন হাদিসে যদি দলিল থাকে সেটা মেনে চলতে হবে, যুক্তিতে অনেক কিছু বুঝে আসবে না। তাহলে আমরা এখানে দেখি জিনের সৃষ্টি হলো আগুন থেকে, আর ইবলিসও জিন জাতিরই অন্তর্ভুক্ত। জিনদের মধ্যে আবার কিছু মুসলিম আছে, কিছু অমুসলিম আছে। মানে মানুষের মধ্যে যত রকমের জাতি আছে, জিনদের মধ্যেও তত রকমের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলিম সব আছে। আল্লাহ পাক সূরা আল জিনের 11 নম্বর আয়াতে বলছেন, ওয়া আন্না মিন্না সালিহুন ওয়া মিন্না দুনা যালিক কুন্না তারাইকা কিদাদা, জিনেরাই বলতেছিল যে ওয়া আন্না মিন্না সালিহুন, আমাদের মধ্যে কিছু জিন হলো সালেহিন, খুব ভালো। ওয়া মিন্না দুনা যালিক, আবার কিছু আছে ভালো না, দুষ্ট, তারা অন্যান্য ধর্মাবলম্বী কাফের মুশরিক। কুন্না তারাইকা কিদাদা, অর্থাৎ আমরা জিনেরাই অসংখ্য ভাগে বিভক্ত, অর্থাৎ আমরা সব একমত নাই, কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান। আল্লাহ পাক জান্নাত যে তৈরি করেছেন সেটা জিনের জন্য তৈরি করেছেন, মানুষের জন্য তৈরি করেছেন। আবার জাহান্নামও জিনের জন্য আল্লাহ পাক জাহান্নাম তৈরি করেছেন, মানুষের জন্য তৈরি করেছেন। সূরা রহমানের 56 নম্বর আয়াত এবং 74 নম্বর আয়াত দুইটাতে আল্লাহ পাক বলছেন ফীহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ পাক বলেন জান্নাতের ভিতরে এমন হুরদের ব্যবস্থাপনা আছে, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, ইতিপূর্বে ওই হুরদেরকে কোনো মানুষও স্পর্শ করে নাই, জিনও স্পর্শ করে নাই। তাহলে বোঝা গেল ওই হুর মানুষের জন্য যেমন থাকবে, জিনের জন্য থাকবে। এখন কথা হলো ওই হুর কিসের তৈরি, সেটার দিকে আমরা যাওয়া দরকার নাই। আল্লাহ পাক যেটা বলছেন ততটুকু ঈমান আনাটাই জরুরি। এখন জিনেরা আগুনের, জান্নাতের মধ্যে তারা কি আগুনের থাকবে নাকি আল্লাহ পাক তাদেরকে অন্যরকম করে দিবেন? আবার জাহান্নামও আগুন, জিনদেরকে যদি আগুনের জাহান্নামে নিক্ষেপ করা হয়, আগুন আগুনকে কিভাবে স্পর্শ করবে? এখানে অনেক আকীদাগত জটিল জটিল বিষয় আছে, সেটার খবর আল্লাহ পাকে ভালো জানেন। কেমনে জাহান্নামে দিবেন, কেমনে শাস্তি দিবেন, কেমনে কি করবেন, এটা আমাদের ব্যাপার না, এটা ব্যাপার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। জিন মানুষকে স্পর্শ করতে পারে, মানে জিন মানুষের মধ্যে সোয়ার হতে পারে, এটা সত্য কথা। তবে সেটা খুবই কম, খুব অল্প সংখ্যক। আমরা দেখি আমাদের দেশে মানসিক রোগ হইলেই সেটাকে আমরা জিনে ধরা নামে প্রচার করতে থাকি। মানুষের যে ব্রেন, মানুষের যেই ব্রেনটা আল্লাহ পাক তৈরি করেছেন, যারা নিউরোলজির চিকিৎসা বিজ্ঞানী, সেই নিউরোলজি চিকিৎসা বিজ্ঞানীরা এই ব্রেনের চিকিৎসাকে 6 ভাগে ভাগ করেছেন। এবং এখানে লক্ষ লক্ষ, শুধু বিলিয়ন বিলিয়ন না, ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ আল্লাহ রাব্বুল আলামিন এই ব্রেনের মধ্যে তৈরি করেছেন, মানে যেটা হিসাবের গণনার বাহিরে। এবং সেখান থেকে পুরা বডি, মানুষের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর কন্ট্রোল হয়। এবং এক জায়গায় একটু সমস্যা হলে মানুষের বিভিন্ন জায়গায় সমস্যা হয়। আমরা হাত নাড়াচাড়া করি, কথা বলি, খাওয়া দাওয়া করি, সব কিছুর কন্ট্রোল এক একটা সেল এক একটা জিনিস কন্ট্রোল করতেছে। মানে এটা পৃথিবীর যত সৃষ্টি আছে তার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হলো সৃষ্টি হলো মানুষ, আর মানুষের মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক হলো ব্রেন। এই ব্রেনে তো অসুস্থ হতে পারে, রোগ হতে পারে। তা এইরকম অসুস্থ হইলে আমাদের দেশে সেটাকে ব্রেনের রোগ হয়, এটা কিন্তু আমাদের দেশে আগে মানুষ জানতো না। মানুষ মনে করে যে বাস এর জিনে ধরছে, পরিয়ে ধরছে, ভূতে ধরছে, এবার এই জিন ভূতের নামে চিকিৎসা শুরু হয়ে যায়।
আসলে মানে অধিকাংশ ক্ষেত্রেই হলেও তার হয়তো মানসিক কোনো সমস্যা দেখা দিয়েছে, সেটা মানসিক চিকিৎসা দরকার, কিন্তু সেটা না করে আমরা জিনের চিকিৎসা শুরু করে দিই। মানে জিনের এত ব্যস্ততা যে মানে জিন এত ফ্রি বসে আছে যে মানুষদেরকে গিয়ে গিয়ে খালি ধরবে, আর এরকম পিটা খাই মারি খাই ঝাড়ু লই দৌড়াবে। আমরা মনে করি জিন এই কাজে ব্যস্ত, আসলে জিন আর এরকম কাজে ব্যস্ত নাই। দুই একটা দুষ্ট জিন, মানে লক্ষের মধ্যে হয়তো একটা বা দুইটা, এরা মানুষকে স্পর্শ করতে পারে, এরা মানুষকে ক্ষতি করতে পারে। তো ওই মানসিক রোগের ট্রিটমেন্ট না থাকার কারণে আমাদের দেশে কিছু অসাধু মানুষ, কিছু খারাপ মানুষ তখন জিনের চিকিৎসার নামে এই চিকিৎসা চালু করছে। তো মানুষ ওই দলে দলে তাদের কাছে যায় জিন দৌড়ানোর জন্য। আবার দেখা যায় জিন দিয়ে বিভিন্ন গায়েবের বিষয় আমরা জানার চেষ্টা করি, যে জিন দিয়ে জিনের কাছে যাই যে এই লোকের কি হয়েছে একটু বলেন, তো জিন বলে যে তার এই হয়েছে সেই হয়েছে। তো জিন গায়েবের খবর কিভাবে জানে? জিন কখনো গায়েবের কোনো খবর জানে না। আমরা যতটুকু মানে অনুধাবন করতে পারি, যতটুকু অনুমান করতে পারি, জিন ততটুকু অনুধাবন করতে পারে না। জিনের ইন্দ্রিয় শক্তি, জিনের বুঝের পাওয়ার, দেখার পাওয়ার, এগুলো আমাদের থেকে আরো ক্ষীণ, আরো ক্ষুদ্র। এজন্য দেখেন পৃথিবীতে জিন বিচরণ করে, কিন্তু আজ পর্যন্ত শুনেছেন যে জিন কোন জায়গায় ব্যাংকের টাকা লুট করে সব নিয়ে গেছে? আমাদের দেশের বাংলাদেশ ব্যাংকের টাকা চলে যায় অনলাইনে বিভিন্নভাবে নাকি যায়, কিন্তু জিন নিয়ে গেছে পৃথিবী আমাদের দেশে কোনোদিন এরকম শোনা গেছে? তাহলে জিন যদি এত পাওয়ারফুল হইতো, মানে তারা যদি আমাদের থেকে বেশি শক্তিশালী হইতো, তাহলে তালা ভেঙ্গে, তারপরে তারা তো তালা লাগে না, এমনি ঢুকে টাকা পয়সা যেখানে রাখে ওখান থেকে সব নিয়ে যেতে পারে না। তো কই আমরা তো কোনোদিন আজ পর্যন্ত দেখি না, বা আমাদের ঘরে তো আমরা তালাও মারি না, টাকা এমনি রেখে দিই, জিন এসে টাকাগুলো নিয়ে যেতে পারে না। কিন্তু কোনোদিন কেউ আমরা শুনেছেন বাংলাদেশে যে একজনের টাকা চুরি করছে জিনে, জিন এসে